এটার দাম নিয়েছে একশো নব্বই, এটা দুইশো পঞ্চাশ।
শ্রীলঙ্কাতে ঢুকতে পারবো কি পারবো না। বিদেশে যাচ্ছেন, বাংলা টাকা কখনো ওই দেশে চলবে না। নেপালকে বিদায় জানানোর সময় চলে আসছে।
দেখি ইমিগ্রেশনে কি বলে না বলে, আর না হলে যদি না দেয় তাহলে না দিবে, সমস্যা নাই। এখানে
আমি যদি এটা নাও বলতাম তাও মনে হয় আমাকে এন্ট্রি দিয়ে দিত।
যদি সুযোগ হয় দেখা যাচ্ছে আমি ইমিগ্রেশন ক্লিয়ার করে যদি বাইরে যেতে পারি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমার কাঠমান্ডুতে লাস্ট ডে। এখন বাজছে ছয়টা, সকাল দশটা, বের হয়েছি। দেখেন মার্কেট এখন খোলেনি। আজকে আমি এখান থেকে ইসের উদ্দেশ্যে রওনা দেবো, এয়ারপোর্টের উদ্দেশ্যে। মার্কেটের অবস্থা দেখেন, কোনো কিছু খোলেনি এখনো। কয়টা দিকে যে খোলে, দশটা বাজছে। চলে আসছি এয়ারপোর্টের কাছে। এখন একটা রেস্টুরেন্টে ঢুকছি, কারণ সকালে কিছু খাওয়া দাওয়া করিনি। এখন এখান থেকে যদি খাওয়া দাওয়া না করি তাহলে ভেতরে জিনিসপত্রের দাম অনেক, এটা তো আপনারা জানেনই। খাওয়া দাওয়া করে ভিতরে যাব। এখন বাজছে কয়টা বাজছে, দশটা আটচল্লিশ, প্রায় এগারোটা বাজতে যাচ্ছে। আমার ফ্লাইট হচ্ছে একটার দিকে, তো দুই ঘন্টা হাতে পাবো সময়। যদি আমি এগারোটার দিকে এখান থেকে বের হই তাহলে দুই ঘন্টা সময় পাবো। খাবার অর্ডার দিছি এগুলোর, okay thank you very much. খাবার অর্ডার দিছি এগুলো আপনার, এটার দাম নিয়েছে একশো নব্বই, এটা দুইশো পঞ্চাশ। এই তো হচ্ছে অবস্থা। তো খাওয়া দাওয়া করি, কারণ টাইম নাই, আমাকে যেতে হবে। অলরাইট, পরে ভিতরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
চলে আসছি ভিতরে, ইমিগ্রেশন পার করলাম, চেকিং পার করলাম, সব কিছু পার করে চলে আসছি। দুইটা বোর্ডিং পাস পেয়ে গেছি। এখন একটা বিষয় যে ওখানে যাওয়ার পরে আমি বুঝতে পারবো যে আমি শ্রীলঙ্কাতে ঢুকতে পারবো কি পারবো না। যদি বলে যে রিটার্ন টিকিট আর দেখাও এক্সট্রাভাবে, তাহলে হবে না। মানে কোনো শর্ত না দেয়, সহজে যদি আমি ঢুকতে পারি তাহলে আমি শ্রীলঙ্কাতে ঢুকবো, আর না হলে ব্যাক টু বাংলাদেশ। সামনে বসে আছে সকলে, ওয়েটিং করছে। একটা জিনিস আমি দেখলাম এখানে, এই ইমিগ্রেশনে বাংলাদেশি যারা আছে বাংলা টাকা ক্যারি করছে যে এসে এই নেপালে, মানে একটা কমন সেন্স থাকা উচিত ভাই, যে আপনি বিদেশে যাচ্ছেন, বাংলা টাকা কখনো ওই দেশে চলবে না। আপনি ইভেন আপনার নেপালের টাকা আপনি আরেকটা দেশে যদি যান সেখানে চলবে না, আনলেস আপনার কাছে যদি ডলার থাকে। ও মনে হয় এখন ওইখান থেকে অন্য জায়গাতে যাবে, মানে শ্রীলঙ্কা ঢোকার চেষ্টা করছে। এই যে আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, হিউজ একটা লাইন লাগছে বোর্ডিং গেটের সামনে, কত মানুষ।
লাইনটা ছোটো হলে যাবো, কারণ এখন এত এত বড় লাইনে দাঁড়িয়ে দাঁড় হয়ে লাভ নাই। কারণ আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমার সিট যেটা আছে সেটা ফিক্স করাই আছে, সেটাতে আর কেউ বসে যাবে না। লাগেজ নিয়ে একটু সমস্যা হতে পারে, যেহেতু ব্যাগটা অনেক বড়, এই যে এই ব্যাগটা অনেক বড়, এই জন্য এটা নিয়ে একটু সমস্যা হবে, but anyway it will be fine. আমাদের আমাদের ফ্লাইট হবে একটা চল্লিশের দিকে। আর কয় ঘন্টা ফ্লাইট এখান থেকে? মেবি তিন ঘন্টা, কত এক ঘন্টা ওরকম হবে, এক ঘন্টা দুই ঘন্টা এরকম ফ্লাইট হবে। আর যেহেতু এটা শ্রীলঙ্কান এয়ারলাইন্স, এটা হচ্ছে শ্রীলঙ্কার হচ্ছে ন্যাশনাল এয়ারলাইন্স, তো এখানে খাবার দাবার ইনক্লুড আছে।
तिन सातबाट शारजाह जानुहुने यात्रु महानुभावहरू गेट नम्बर छबाट विमानतर्फ प्रस्थान गर्नुहोला। एयर अरेबियाको उडान नम्बर जी नौ पाँच तिन सातबाट शारजाह जानुहुने यात्रु महानुभावहरू गेट नम्बर छबाट विमानतर्फ प्रस्थान गर्नुहोला।
ও ওই দিক পর্যন্ত লাইন আছে। চলে আসলাম প্লেনের কাছে। And good bye Nepal. নেপালকে বিদায় জানানোর সময় চলে আসছে। নেপালের ইটা ট্রাভেল ভালোই ছিল, আমার অনুভূতি এক্সপিরিয়েন্স ভালোই বলতে পারেন। ঠিক আছে, এখন নেপাল থেকে বিদায় নিচ্ছি। এই যে দেখেন প্লেন উঠছে কিভাবে। সকালে এখানেও লাইন ধরছে ভাই, এত লাইন। আমি একটা ছবি তুলে নিই এখানে। এই এই এয়ারক্রাফটটা ছোটই আছে। শ্রীলঙ্কা থেকে যখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে তখন ওই এয়ারক্রাফটটা বড় আছে, আমি অনলাইনে দেখলাম। তো দেখা যাক, যদি শ্রীলঙ্কাতে ঢুকতে পারি ঢুকবো, আর না হলে ব্যাক টু বাংলাদেশ। সো নেপালের ব্লগটা এখানে আমি শেষ করছি, নেপালের এই পর্ব এখানে শেষ। তো জানি না কেমন লাগছে আপনাদের নেপালে ভ্রমণ, অবশ্যই জানাবেন। I I know like আমি অতটা ই করতে পারিনি, ইনফরমেশন শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আর যে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, জানাবেন। এই যে উপরে উঠছি আমরা, আস্তে আস্তে যাচ্ছি। সিটে চলে আসছি। স্টাফ নাইস ছিল। আমার এখানে আসলে আশেপাশে কোনো জায়গা ছিল না উপরে রাখার জন্য, তারা জায়গা তৈরি করে আমার ব্যাগটা উপরে রাখে রেখে দিল। That was nice. এই যে যদি এয়ারপ্লেন দেখতে হয়, যে আপনারা দেখেন সামনে এটা একটা এন্টারটেনমেন্টের জন্য টিভি দিয়ে রাখছে সামনে। ও it's good, it is like it is touch pad. So yeah, আপনি এখান থেকে movies and you can play games, everything. So সুন্দর।
এখন দেখার বিষয় হচ্ছে যে শ্রীলঙ্কাতে যে কী হয়, যদি ভালো কোনো রেসপন্স পাই তাহলে এন্টার করবো, আর না হলে দেখা যায় I have to plan next time. মানে আমার কাছে ভিসা আছে, সেটা হচ্ছে এই এই মাসের জন্য, এই ফেব্রুয়ারিতেই শেষ। এখন যদি এন্ট্রি দেয় তাহলে ওকে, that's good, আর যদি না দেয় তাহলে আমার ওই ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। সো দেখা যাক, তাদেরকে বলবো যে একদিন একদিনের জন্য হলেও আমাকে এন্ট্রি দাও, তারপর আমি ব্যাক করবো বাংলাদেশ। যেহেতু এটা মুসলিমই না, সেহেতু আমি ট্রাই করবো যে ভেজিটেরিয়ান খাবারগুলো খাওয়ার জন্য, যদি দেয় খাবার মিল, মিল তো ইনক্লুড আছে, যদি দেয় তাহলে এটাই করবো। ওকে, অ্যাটলাস চলে আসলাম, এখন ল্যান্ড করছে শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কান এয়ারলাইন্স। সকলে লাইন ধরে আছে, দেখেন লাইন ধরে আছে। অ্যান্ড প্রথমে তো বিজনেস ক্লাসের মানুষজন আগে বের হবে, তারপরে আমরা। তো যাই হোক একটু ওয়েট করি, এখান থেকে বের হবো, বের হয়ে ইন্টারনেট কানেকশন দিয়ে দেখি ইমিগ্রেশনে কি বলে না বলে। আর না হলে যদি না দেয় তাহলে না দেবে, সমস্যা নাই। এখানে লাউঞ্জ ইউজ করে আমরা সময়টা পার করব। আবহাওয়া এখানকার ভাই কি বলবো, মানে ভ্যাবসা টাইপের আবহাওয়া, গরম আছে, ভ্যাবসা টাইপের আবহাওয়া, গরম লাগছে, প্রচুর গরম। এই আবহাওয়াতে টি শার্ট পরে পরা ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, আমার এখানে ভিসা লাগিয়ে দিয়েছে, স্ট্যাম্প মেরে দিয়েছে। আমি তাকে বলছি যে কালকে আমি সকালে উঠে চলে যাব, এই জন্য <coughs> তারা মানে আমি যদি এটা নাও বলতাম তাও মনে হয় আমাকে এন্ট্রি দিয়ে দিত। সো ইয়া, এটা খুবই ইজিভাবে তারা আমাকে দিয়ে দিয়েছে। I am just so happy. So right now এখন আমি যাব আমার এখানে এয়ারপোর্টের কাছে আমি আমার হোটেল বুক করছি, ওখানে যাব। দেন আমার আজকের এই ব্লগটা আমি শেষ করবো, কারণ অনেক টায়ার্ড ফিল করছি। সো ভিতর থেকে সিম কিনলাম না, সিম অ্যান্ড টাকা ভাঙালাম না, বাইরে বাইরে থেকে কোনো জায়গা থেকে এক্সচেঞ্জ করে নিব। এই যে শ্রীলঙ্কা অ্যারাইভালস। ও এখানকার তো আবহাওয়া, এখানকার কথা বুঝতে পারলাম, ভিতরে তো এয়ার কন্ডিশন চলছিল, এখানকার তো এখানে আবহাওয়া, এখানকার আবহাওয়াটা বুঝতে পারছি যে কীরকম হবে। সামনে একটা পার্কের মতন আছে, চলুন যাই ঘোরা যাক ওখানে। একটা ই বুক করছি আমি <coughs> ওই হোটেল, সব মিলিয়ে তেরো ডলার নিল। ভালো একটা হোটেলে আজকে রাতটা ই করবো, সকাল সকাল যাতে আসতে পারি আমি। তো হোটেল এলাকায় বলবো যে আমি আমাকে সকাল সকাল বেরোতে হবে। ও মাই গড কত গরম, সকাল সকাল বেরোতে হবে, সকাল চারটা নাহলে পাঁচটার দিকে আমি বের হয়ে যাব, কারণ সাতটার দিকে আমার ফ্লাইট। আমাদের বাংলাদেশে যখন গরম পড়ে না, প্রচুর গরম, আবার বাতাস আছে, বাতাসটা ভালো লাগছে, বাট গরম আছে ভাই, ভালোই গরম আছে শ্রীলঙ্কা। এখান থেকে টাকাটা ভাঙিয়ে নিলাম, দুইশো পঁচানব্বই করে, এক ডলার সমান দুইশো পঁচানব্বই করে ধরলো। তো দেখি এখন আমার হোটেলের দিকে যাওয়া যাক। আর যেহেতু একদিনের জন্য প্ল্যান করছি, একদিনের জন্য প্ল্যান বলতে কি একদিন থাকবো, আমার ইমার্জেন্সি একটা কাজ চলে আসছে, কি করব ভাই। কত গরম ভাই এখানে, আমরা ঘামে গরম ভাই। আবহাওয়াটা আপনার সেম টু সেম বাংলাদেশে গরমের সময়তে যেরকম আবহাওয়া হয়, একবারে সেম টু সেম, কোনো পার্থক্য নেই। ওখানে সিকিউরিটি গার্ড যেগুলো আছে, আর্মিদের সাথে কথাবার্তা বলছিলাম, মানে তারা আমাকে বলছে কোথা থেকে আসছি, কি করি না করি, অমুক করি না করি। তখন শুনলো যে ট্রাভেলার, তখন গল্প করতে শুরু করলো যে কোথায় কোথায় ট্রাভেল করছে না করছে। আমি ভিডিওটা দেখলাম, অনেক খুশি হয়ে গেছে তারা। টাইম বাজছে ছয়টা আটচল্লিশ, এই সময়তে নেপালে অন্ধকার হয়ে যায়, বাট এখানে অন্ধকার নাই। এখানকার হোটেল সরি এখানকার ট্রাফিক রুলস অনেক ই দেখলাম, ট্রাফিকের আপনার সিস্টেমটা অনেক ভালো দেখলাম। I don't know এখানকার এই যে এটা এয়ারপোর্ট এরিয়া এই জন্যই কি তা তা জানি না, বাট যেখানে ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরির মাঝখান দিয়ে রাস্তা আছে, বাট তারা আমাকে যেতে দিল না। যাই হোক, তবে এখানে একটা জিনিস যে অটো ড্রাইভাররা অনেক জ্বালাচ্ছে ভাই, এয়ারপোর্ট থেকে বের হয়ে আপনাকে অনেক জ্বালাবে।
আমি এখন হোটেল রুমে চলে আসছি। অনেক হচ্ছে টায়ার্ড ফিল করছি আর খুবই টায়ার্ড। এখন হচ্ছে ঘুমাবো আমি, কারণ সকাল সকাল আমাকে উঠতে হবে। রুমটা দেখেন, এটার জন্য নিয়েছে আপনার তেরো ডলার, বাংলাদেশের টাকা প্রায় পনেরোশো সতেরোশো সতেরোশো আঠারোশো টাকার মতো নিল। দুইটা বেড আছে, এসি নাই, ফ্যান আছে, এবং একটা একটা হচ্ছে আপনার ছোটোখাটো অ্যাপার্টমেন্টের মতন বলতে পারেন। যাই হোক, আশেপাশে এয়ারপোর্টের আশেপাশে নিলাম, তার জন্য একটু বেশি দাম পড়লো। অনেক ঘুম আসছে ভাই, আর কিছু কথাবার্তা বলছি না। So so that's it for today. আপনার আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Well, good morning everyone, Sri Lanka থেকে আজকে আমি এখান থেকে রওনা দিচ্ছি, আর আমাদের যে ভ্রমণ পর্ব এখানে শেষ করছি। এখানে আসলাম চারটার দিকে, এখানে এসে অনেকক্ষণ ওয়েট করছিলাম, এখন এখানে আরাম করছি। আর আপনারা দেখছেন গতকালকে আমি এখান থেকে হোটেলে গেছিলাম, হোটেলের ভিডিওটা দেখছেন। ওইখানে যেয়ে আমি ফ্রেশ হয়ে দেখা যাচ্ছে গোসল পানি করছি, ফ্রেশ হয়েছি এবং ওখানকার খাওয়া দাওয়া করছি এবং ঘুমাইছি এবং আমি রওনা দিয়েছি সাড়ে তিনটাতে। এখানকার টাকার মান যদি বলতে হয় তাহলে আমাদের বাংলাদেশের থেকে অনেকটাই দুর্বল। আমি ভাবছিলাম যে এখানে আসার সময়তে আমার ট্রানজিট ছিল, যেহেতু একদিনের সময় পাইছি, তো যদি সুযোগ হয় দেখা যাচ্ছে আমি ইমিগ্রেশন ক্লিয়ার করে যদি বাইরে যেতে পারি, এই জন্য জাস্ট একটা শর্ট একটা আপনাদেরকেই দেখাইছি। এটা ছিল ভ্রমণের হি। তো নেক্সট ডে কোনো নতুন কোনো দেশে আপনাদের সাথে দেখা হবে, সো সেই আশা ব্যক্ত করে আজকের আমার ব্লগটা এখানে শেষ করছি। আর আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন ভাই। That's it for today, see you in the next video.